এই তো আমার মুখ ঠিক হয়ে গেছে।
কাট।
আচ্ছা ঠিক আছে, তুই একটু সরে দাঁড়া। আর সরতে না না ঠিক আছে, হ্যাঁ চুপ করে দাঁড়া। ইলি বিলি চিলি সা আমার সামনে যারা আছে দূর। আমার মুখ কেমন যেন ভারী ভারী লাগতেছে। হ্যাঁ লাগবেই তো।
কাট। অ্যাকশন।
না ভালোভাবে কোনো কিছু দেখশুন করে। আর দেখো তুমি তো জাদুকর বলিস অথৈ, তুমি একটা কিছু করো না, দেখো না আমার জামাইটার একটু ভালো করে দিতে পারো কিনা।
ভাবি
অ্যাকশন।
একই অথৈ, তুমি আমার এটা কি বানাই দিলা? হ্যাঁ, আরে আমার তাড়াতাড়ি করে মানুষ করো, আমার স্বামী যদি আমার না পায়।
তোমার আজকে উল্টা পাল্টা কাজ আমি উসল করতেছি, দাঁড়াও।
অ্যাকশন।
পেডালা রে সিনেসি
তোমাকে জেনেছি।
অ্যাকশন।
হ্যাঁ হিম কর যা করো, এই যে এগুলো আমার দিয়ে দাও।
কি হিম?
যাইতাছি যাইতাছি। হ্যাঁ দেহি তো কি করতে পার। ঠিক আছে ঠিক আছে, দেহি তো।
হ্যাঁ দেখাইতাছি। ইলি বিলি চিলি সা আমার সামনে যে আছে তারে ধরে রাখা।
অ্যাকশন।
দেহি তুমি কি পারো, তোমার ওই ফুল দিয়া কিচ্ছু পারবা না আমার লাগে। হ্যাঁ
দেখাইতাছি। ইলি বিলি চিলি সা আমার সে দূর দূর দূর।
অথৈ অথৈ তুই
অ্যাকশন।
কোন ডায়লগ দিও কেনা?
এই কথা বলেন। অথৈ অথৈ তুই আমার মানুষ বানাইতে যা কিছু হইছে হইছে বাদ দিয়া দে।
তুমি ঠিক আছে?
হ্যাঁ ব্লাঙ্ক ফ্রেম রাখলাম, লুঙ্গিটা আস্তে করে উপরে উঠিয়ে দেবেন, লুঙ্গিটা উপরে উঠিয়ে দেবেন, শেষ, উপরে গেছে গেল।
লুঙ্গিটা উঠলো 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 উঠলো, এক সাইড দিয়ে লুঙ্গিটা আস্তে করে উইরা আউট হয়ে গেল।
অ্যাকশন। তোর হাতে জাদুর ফুল।
ভালো করে কথা এডিটর বোঝে নাই।
অথৈর হাতে জাদুর ফুল, গল্প নাম অথৈর হাতে জাদুর ফুল।
পানি তোলা শেষ, গরমর ঝাড়ু দেওয়া কি দেখো সব কিছু।
অ্যাকশন। অ্যাকশন।
ঠিক আছে, আজকে তোমার কপালে ভাত নাই।
দেখো এরম করো না, আমি এই সকাল থেকে না খাওয়া, সকালে সেটা খাইছিলাম, দুপুরে খাই নাই, সন্ধ্যা।
অ্যাকশন।
বিশ্বাস করো আমি তোমার আগের মতো ভালোবাসবো
না। বিশ্বাস করো না, তোমার বিশ্বাস করতে গেলে তোমার মতো
অ্যাকশন।
তোমার মতো অপরাধী যারা আছে তারা পার পেয়ে যাবো।
অ্যাকশন।
ক্ষমা তোমারে কোনোদিন ক্ষমা করুম না, তোমারে ক্ষমা তোমারে কোনোদিন ক্ষমা করুম না, তোমারে ক্ষমা করবার গেলে তোমার মতো
বিশ্বাস করো আমি তোমার আগের মতো ভালোবাসি তুমি আমারে ক্ষমা করে দাও।
না, কোনো বিশ্বাস করুম না, ক্ষমা ক্ষমা নাই। তোমারে ক্ষমা করলে তোমার মতো যারা আছে তা করে।
অ্যাকশন।
ও
এই লাইটটা লো তো।
ও সোনার চাঁদ তুমি এই জায়গায়।
অ্যাকশন।
হ্যাঁ বুঝছি বুঝছি। এত
হ্যাঁ রে রেবেল ভাই কই আমনে আবেন।
এটা বই।
অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো করতে পারি, তবে একটা শর্তে। ক, তুই আমার শর্ত মানবি? কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যে শর্ত কাজ আমি মাইনে নিলাম, যা।
ঠিক আছে, আমার সাথে কিন্তু কোনো বেয়াদবি করা যাবে না, কথাবার্তা যা বলবি একদম সাবধানে ভাইবা চিন্তা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই আমার মানুষ কর।
ঠিক আছে, মনে জানি থাকে।
কাট।
শুনবো?
হ্যাঁ না বলে শুনবেন, আমি কলেজে আছি। Camera action.
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি তাহলে তোর শর্তে রাজি। দুরু কি জিনিসা?
ইলিবিলি সিরিসা আগের মানুষ।
ঠিক আছে, আমিও মাইনা নিয়া এবার তোরে মানুষ বানাইতেছি।
আচ্ছা কর।